আমার মা বোনদের বলছি, তিনটে গুনাহ মাফ হয় না, জিনা করা, কিনা করা আর কানখোর আর সুদ খোয়া। তিনটে গুনাহ মাফ হয় না, জিনাখোর, কানখোর আর সুদখোর। আমার মা বোনদের বলছি, দেখো মা বোন, প্রেম করে রেপ করে বিয়ে করো না, এই গুনাহ কখনো মাফ হবে না। তুমি হাজার কোরআন শরীফ পড়ো, হাজার নামাজ পড়ো, তবু তোমার জিনা করা মাপ নাই, রেপ করা মাপ নাই। তাই মা বোনদের লেগে বলছি, মায়ের পায়ে জান্নাত। আর যে মা রেপ করে প্রেম করে বিয়ে করেছে, তার মায়ের পায়ে জান্নাত নাই। সে মাই তো জাহান্নামে চলে যাবে, তাহলে কি করে মায়ের পায়ে জান্নাত হবে? তাই বলছি মা বোনদের, মারা ভালো হয়ে যাও, মারা ভালো সন্তান গ্রহণ করো, ভালো সন্তান জন্ম দাও, ভালো সন্তান চাও, এবং মাদের গুণে ছেলে সন্তান ভালো হয়। মা বোনদের বলছি, দেখো তোমরা ভালো হয়ে চলো, প্রেম করে রেপ করে বিয়ে করো না, মায়ের পায়ে জান্নাত। আর প্রেম করে রেপ করে বিয়ে করলে সেই মায়ের জাহান্নাম, সেই মায়ের পায়ে জান্নাত হবে না। তাই বলছি মা বোনরা প্রেম করে রেপ করে কেউ বিয়ে করো না, হ্যাঁ, জাহান্নামের কাজ করো না। আমার আল্লাহ সব থেকে মেয়েদের বেশি ভালোবাসে, তাই মেয়েদের পায়ে জান্নাত, মায়ের পায়ে জান্নাত। আমার মা ফাতেমা হচ্ছে জান্নাতের রানী, মায়ের পায়ে জান্নাত। তা সব মা বোনরা মা ফাতেমার মতন যদি হতো, তাহলে প্রত্যেকটা মায়ের পায়ে জান্নাত হতো। আর যার মা প্রেম করে রেপ করে বিয়ে করছে, তার মা কখনো পায়ের পায়ে জান্নাত পাবে না, তার ছেলে সন্তান তার পায়ের পায়ে জান্নাত পাবে না, মায়ের পায়ে। তাই বলছি। আর আমার ইসলাম ধর্মে যারা ইসলামী নাম আছে, যাদের নাম নবী, আমার আল্লাহর 199 নাম, ইয়া কাফি, ইয়া সাফি, ইয়া রাফি, এই লোকদের বলছি, এই ইসলামী ভাই সকল আব্বাজান, শ্বশুরজান, মানে যাদের রয়েছে, দেখো এরকম নাম নিয়ে প্রেম করে রেপ করে কেউ বিয়ে করবে না। যার নাম নবী তাকে নবীর মতন হতে হবে, যার নাম কাফি তাকে আল্লাহর মতন হতে হবে। তা কাফি, ইয়া সাফি, ইয়া নবী, এই আল্লাহ রসুলের নাম নিয়ে কেউ প্রেম করে রেপ করে বিয়ে করবে না। হ্যাঁ, আল্লাহর মতন হও, নবীর মতন হও। যে নবী সে প্রেম করে বিয়ে করে, রেপ করে বিয়ে করে, যে কাফি সে প্রেম করে রেপ করে বিয়ে করে। ইয়া কাফি, ইয়া সাফি, ইয়া রাফি, আল্লাহ 199 নাম। আমি 199 নামটাই আমি প্রত্যেকটা নামই বলে দিতে পারবো, কিন্তু ভিডিওটা অনেক বড় হবে বলে আমি এই ভিডিও।